Hello everyone, welcome back to my channel Rupar rakomari ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আরও একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের কাছে চলে এসেছি। আজকে হচ্ছে নবমীর রাত্রি, তো আজকেও আমি কিন্তু রেডি হয়েছি আর চলে যাব ঠাকুর দেখতে। তো তোমরাও সবাই আমার সঙ্গে চলো। আর এই দেখো পেছনে আমার ছেলে রয়েছে, কি করছে দেখো, চলো হাই করো। আর আমি এইভাবে রেডি হয়েছি। তো চলো তোমাদের সঙ্গে আবার বাইরে বেরিয়ে আবার কথা হচ্ছে, দেখা হচ্ছে। তো চলো বেরিয়ে পড়ি, তারপরে আরও সবাইকে দেখাচ্ছি। দেখো আমার হাজব্যান্ডও চলে এসছে, আর এই যে ছেলেও সঙ্গে চলে আসছে। আমরা ঠিক এইভাবে রেডি হয়ে গেছি। তো চলো বাইরে বেরিয়ে তারপর আবার তোমাদের কাছে আসছি। চলো টাটা।
তো দেখতেই পাচ্ছ আমরা একটা প্যান্ডেলে চলে এসেছি। তো বাইকে ছিলাম, তো বাইকে যেতে যেতে রাস্তা দিয়ে এই যে একটা ছোট্টর ওপর একটা প্যান্ডেলে আমরা চলে এলাম। আর এখানে ঠাকুরটা কিন্তু ছিল খুব সুন্দর, খুব সুন্দর, আমার তো খুব ভালো লাগলো। আর দেখো তোমরাও দেখো কত সুন্দর ঠাকুরটা। তো সব জায়গাতেই পুজো হচ্ছে। তো এর ঠিক অপোজিটেই এখানে কিন্তু একটা অনুষ্ঠান হচ্ছিল, দাঁড়িয়ে দেখার সময় ছিল না বলে আমরা দাঁড়িয়ে দেখলাম। যাই হোক, তো নেক্সট চলে এলাম আরও একটা জায়গায়। সেখানে এটা একটা মন্দির, মন্দিরে দুর্গাপুজো হচ্ছে আর এখানে কিন্তু আরতি হচ্ছিল, তো সেটাও একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো, তো এরপর চলে এলাম নেক্সট আরও একটা প্যান্ডেলে। এই দেখো এই প্যান্ডেলটা কিন্তু বেশ সুন্দর, তোমাদের কেমন লাগছে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো চলো এরপর আমি আস্তে আস্তে দেখতেই পাচ্ছ ভেতরে যাচ্ছি, তো তোমাদেরকেও নিয়ে যাই, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করছি প্যান্ডেলটা খুবই ভালো লাগবে। ভেতরে নিয়ে যাই, চলো দেখতে থাকো।
তো এরপর দেখো আমরা প্যান্ডেলের ভেতরে চলে এসেছি। আর এই যে আমি আমার ছেলে দাঁড়িয়ে আছি। তো আমি কিন্তু দেখো মাকে প্রণাম করে নিচ্ছি। আর এরপর দেখো প্যান্ডেলটা তোমাদেরকে দেখাই। প্যান্ডেলটা কিন্তু ভেতরটা অসাধারণ, পাখা, তারপরে বিভিন্ন ঠাকুরের ছবি টবি, এসব ছোট ছোট ফুল, এসব দিয়ে গামছা, এসব দিয়ে কিন্তু প্যান্ডেলটা সাজানো। আর এইখানে দেখো শান্তির জল দিচ্ছিল পুজো করার পরে, তো সেটাও আমরা একটু পেয়ে গেলাম। তো ঠাকুর চাইলে সবই হয়, ভাবতে পারিনি যে এইভাবে দুর্গাপুজোর শান্তির জলটা পেয়ে যাব। যাই হোক, খুব ভালো লাগলো। আর এই দেখো প্যান্ডেলটা দেখো কেমন লাগছে তোমাদেরকে অবশ্যই বলো। আর আমি যতগুলো ঠাকুর দেখেছি এবছর প্রত্যেকটাই কিন্তু এক্সে বার্কার এক সুন্দর, কোনোটার সঙ্গে কোনোটার মিল পাইনি। তো যাই হোক, সবকটাই বেশ নতুনত্ব লাগলো, একই যে পুরনো স্টাইলে সেরকম কিছু না। দেখো এই ঠাকুরটাও কত সুন্দর। তো চলে এলাম আমরা নেক্সট আর একটা প্যান্ডেলে, কিন্তু সেখানে আমরা ঢুকতে পারলাম না ইচ্ছে থাকা সত্ত্বেও। এই প্যান্ডেলটাও খুব সুন্দর ছিল আর এইদিকে অনুষ্ঠান হচ্ছিল। প্যান্ডেলটায় না ঢোকার কারণ হচ্ছে মানে প্রচুর লাইন হয় এই ঠাকুরটায়। মানে আমি আমার ছোটবেলা থেকে আমি যত দিন দেখছি মানে প্রচুর লাইন হয়, এত লাইন হয় আর লাইন সহজে এগোয় না বলে আমার আর ঢোকা হয়নি। এটা হচ্ছে কামারডাঙ্গা শীতলাতলা, প্রচুর লাইন হয় বলে আমি আর ঢুকলাম না। তো যাই হোক, তোমাদের সাথেও শেয়ার করা হলো না। তো নেক্সট চলে যাচ্ছি আরও একটা প্যান্ডেলে, সেখানেও কিন্তু প্রচুর লাইন হয়েছিল, সেখানেও ঢুকতে পারিনি, কিন্তু প্যান্ডেলটা আমি কিন্তু বাইরে দিয়ে ছবি তুলে এনেছি আর তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। যেটা কি বানিয়েছিল অ্যাকচুয়ালি আমি সেটা বুঝতে পারিনি। যাই হোক, এমনিতে দেখে কিন্তু বেশ ভালোই লাগছিল। তো এই দেখো তোমাদের সঙ্গেও শেয়ার করছি। প্যান্ডেলের ভেতরে গিয়ে ঠাকুরটা আর আমি তোমাদেরকে দেখাতে পারিনি, প্রচুর লাইন, প্রচুর লাইন। তো লাইন দিয়ে আমি ঠাকুর দেখতে পারি না বলে আর তোমাদেরকে আমি ভেতরে নিয়ে যেতে পারিনি। বাইরে থেকে এই যে প্যান্ডেলটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এরপর চলে এলাম নেক্সট আরও একটা প্যান্ডেলে। এই প্যান্ডেলটার ভেতরে ঢুকেছিলাম, এটাও কিন্তু খুব সুন্দর। তো আমি কিন্তু তোমাদের সঙ্গে হাওড়ার সব ঠাকুরই শেয়ার করছি, কারণ আমাদের হাওড়াতে প্রচুর ঠাকুর হয়েছে আর এই হাওড়ার ঠাকুরই আমি দেখে শেষ করতে পারিনি। আর তোমরা অনেকেই জানো আমার মা অসুস্থ, যার জন্য আমি বেশি দূরে কোথাও যেতে পারি না। কাছাকাছির মধ্যে যে কটা পেরেছি আমি ঠাকুর দেখেছি, এক এক দিন এক একটা দিকে গেছি।
তো কেমন লাগছে তোমাদের কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্টের কিন্তু মানে তোমাদের এই ভালো ভালো কমেন্টগুলো পড়তে কিন্তু আমার খুব ভালো লাগে, আর তোমাদের কমেন্টের আশা করে আমি বসেও থাকি। আর সবাই কিন্তু একটা করে লাইক করে দিও, আর খুব ভালো লেগে থাকলে একটা করে শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। তো চলো দেখতে থাকো, আমি ভেতরে যাচ্ছি, তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাচ্ছি, চলো দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, এই প্যান্ডেলটাও কিন্তু অসাধারণ প্যান্ডেল একটা, তো খুবই ভালো লাগছিল। দেখতে থাকো, তোমরাও সঙ্গে থাকো। প্যান্ডেলটা পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই দেখো, এইখানে কিন্তু এর ভেতরে ঠাকুরটা রয়েছে। তো ভিড় ছিল, ভিড় আস্তে আস্তে ঠেলে ঠেলে আমরা এগোচ্ছি। এই দেখো, এই যে আমাদের মা। তো এই দেখো, এইখানেও কিন্তু মায়ের মূর্তিটা একদম দারুণ সুন্দর, খুব ভালো, একদম শান্ত মূর্তি, কত সুন্দর দেখো, খুব ভালো লাগছে আমার। তো তোমাদের কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো। তো আমার সকল বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। সবাইকে অনেক অনেক ভালোবাসা, এইভাবে আমাকে ভালোবাসা দিতে থেকো, আমার সাথে থেকো। আর যারা আজকে নতুন আমার চ্যানেলে এসেছো তাদের সবাইকে বলবো অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি যখনই কোনো ভিডিও দিই তোমাদের কাছে নোটিফিকেশান চলে আসে আর তোমরা দেখে নিতে পারো। তাহলে চলো দেখতে থাকো। আর এরপর দেখো বন্ধুরা চলে এসেছি একটু ফুচকা খেতে। ছেলের খিদে পেয়ে গেছিলো, তো একটু ফুচকা খেয়ে নিচ্ছিলাম। তো আমি নিইনি, ওদের থেকে একটা দুটো নিয়ে খেয়েছি।
তো ঝাল ঝাল ফুচকা খাওয়ার পরে চলে এলাম আইসক্রিম নিয়ে। তো এই দেখো আইসক্রিম নিয়ে নিয়েছি। তো চলো আইসক্রিমটা শেষ করে আবার তোমাদের সঙ্গে আসছি। আর এই যে ছেলেকে ডেকেই যাচ্ছি, ও তো ঘোরেও না। তো এই দেখো ও আইসক্রিম খাচ্ছে, আর এইখানে আমার হাজব্যান্ড। তো তিনজনে মিলে আইসক্রিম খেয়ে একটু ঠান্ডা ঠান্ডা কুলকুল হয়ে তারপর আবার নেক্সট ঠাকুর দেখতে আমরা চলে গেলাম। তো চলো দেখতে থাকো। তো এরপর দেখো আরও একটা সুন্দর প্যান্ডেলে আমরা চলে এসেছি। এই প্যান্ডেলটাও কিন্তু অসাধারণ কাজ, অসাধারণ। দেখো তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর কাজ। তো যত ভেতরে ঢুকছি তত কিন্তু খুব সুন্দর লাগছে, মানে প্রত্যেকটা প্যান্ডেলে কিন্তু আমার খুব ভালো লেগেছে, আর খুব ঠাকুরগুলোও কিন্তু খুব সুন্দর লেগেছে। তো চলো তোমাদেরকে ভেতরে নিয়ে যাই, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো কোনো প্যান্ডেলেই তো নিশ্চিন্তে দাঁড়িয়ে যে একটু দেখবো ঠাকুরগুলো বা প্যান্ডেলটা, সে তো দেখতেই দেয় না। যাই হোক তাড়াহুড়োর মধ্যেই তুলেছি, কিন্তু এইখানে কিন্তু আমি বেশ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা করে নিয়েছিলাম। তো এই দেখো মাতৃমূর্তি কত সুন্দর, আর নিচে ওই যে ছোট্ট একটি দুর্গার মূর্তি রয়েছে, সেটা পুজো হয়েছে। তো যাই হোক এই দেখো প্যান্ডেলের ওপর দিকটা এরকম, তো কত সুন্দর না। তো চলে এলাম নেক্সট আরও একটা প্যান্ডেলে, এটাও খুব সুন্দর, মানে প্রত্যেকটাই কিন্তু সুন্দর। তোমরা কি বলো বন্ধুরা? তো যাই হোক চলো এটার দিকেও আমরা এগিয়ে যাচ্ছি আর গিয়ে তোমাদের দেখাচ্ছি। তো দূর থেকে যেটা দেখো, দেখে বোঝা যাচ্ছে এটা একটা আদিবাসী স্টাইলের প্যান্ডেল করেছে। তো চলো দেখতে থাকি, তোমরা দেখতে থাকো।
তো দেখো ঢোকার মুখটাই কিন্তু কত সুন্দর, আর পুরো প্যান্ডেলটাই কিন্তু খুব সুন্দর। সব কটা প্যান্ডেল যেন এক সে বাড়কর এক সুন্দর। তো এটাও খুব ভালো লাগলো। তো চলো আস্তে আস্তে ভেতরে যাই। আর ওই যে মাকে তো তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো সামনে গিয়েও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, আর প্যান্ডেলের ভেতরটা কিন্তু খুব সুন্দর, তোমাদের সবটাই দেখাবো। এই দেখো ওপর দিকটা ঠিক এইরকম, খুব সুন্দর, খুব সুন্দর। আমার খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে আমাকে। এবার দেখো বন্ধুরা, চলে এলাম আমাদের পাড়াতে। তো এটা হচ্ছে আমাদের পাড়ার ঠাকুর, যেখানে আমরা পুজো দিতে আসি, পুষ্পাঞ্জলি দিই। তো সেই ঠাকুরটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো, তো আমাদের অনেক রাত হয়ে গেছিলো বলে ওরা কিন্তু গেটটা বন্ধ করে দিয়েছে, যার জন্য তোমাদেরকে ভালো করে শেয়ার করতে পারিনি আমি। তো এরপরে চলে এলাম আরও একটা প্যান্ডেলে। তো এটাও দেখো খুব সুন্দর, তো তোমরা দেখতে থাকো। চলো বন্ধুরা, এই প্যান্ডেলটা কিন্তু আমাদের বাড়ির খুবই কাছে। তো দেখো খুবই সুন্দর করেছে, ভেতরের পরিবেশটা কিন্তু বেশ শান্ত সুন্দর একটা মিউজিক হচ্ছিল, যেটা আমি তোমাদেরকে শোনাতে পারলাম না। তো এই দেখো এরকম একটা বানিয়েছে। তো প্রত্যেকটা প্যান্ডেলে কিন্তু কিছু না কিছু থিম, তো থিমগুলো তো সবটা আমি জানতে পারিনি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো দেখো কত সুন্দর, দেখো এই দেখো।
খুব সুন্দর। আমার যেটা দেখে মনে হচ্ছিল এটা কোনো একটা গ্রহর ভেতরে, মানে ভেতরে এই যে দেখো আগুন আগুন মতন জ্বলছে। তো আমার যে এটাই ধারণা হচ্ছিল যে কোনো একটা গ্রহর ভেতরে আমরা রয়েছি। তো এই যে এগুলো কিন্তু আগুন বুঝিয়েছে, বুঝেছো বন্ধুরা? এই যে ওপরটা দেখো কত সুন্দর করেছে, খুব সুন্দর লাগছিল। আর ওই দেখো ওখানে আমাদের মা রয়েছে, মায়ের মূর্তিটাও কিন্তু খুব সুন্দর, তাই না বন্ধুরা?
আমার ভিডিওতে আমাকে একটু নিয়েছিস?
তো এরপর দেখো চলে এলাম আজকের লাস্ট প্যান্ডেলে। এটাও কিন্তু খুব সুন্দর। সামনেই দেখতে পাচ্ছ একটা বোট রেখেছে, আর এটা কিন্তু আমার যতদূর মনে হচ্ছে এটা ওই মাঝিদেরই কোনো একটা থিম কিছু করেছে। তো চারিদিকেই দেখতে পাচ্ছ নৌকো, নৌকোর পাল এগুলোই রয়েছে, দাঁড়, নৌকোর বাবার যে দাঁড় হয় সেইটা। তো এইভাবেই কিন্তু প্যান্ডেলটা সাজানো হয়েছে। তো চলো ভেতরে নিয়ে যাই। দেখো ভেতরটাও কিন্তু অসাধারণ সুন্দর। এই দেখো মাকে দেখতে পেয়ে গেছি, এই হচ্ছে মা। মায়ের মূর্তিও কত সুন্দর। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু বন্ধুরা একটা করে কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না। তো আজকে তোমাদের ঠাকুর দেখা, ঠাকুরের pujo porikroma কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। তো আজকে কিন্তু ঠাকুর দেখা আমাদের এইখানেই শেষ। তো চলো নেক্সট আবারও একটা ভিডিওর সঙ্গে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। তো চলো tata, take care and thanks for watching my video. Bye bye.